গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সন্ধ্যের টিফিন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বড় সাইজের একটা শসা নিয়ে নিয়েছি। এবার এটা ছাড়ানোর পালা। ছাড়ানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু কুচি করিনি, এরকম লম্বা লম্বা কেটেছি, কারণ মুড়িতে যদি আমি কুচি করে মাখি তাহলে না মুড়িটা অনেক সময় নেতিয়ে যায়, তখন না মুড়িটা খেতে আর ভালো লাগে না। তাই জন্য শসা আমি সবার এরকমভাবেই লম্বা লম্বা রেখে দিয়েছি। মুড়ির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে ভালো করে জমিয়ে মাখামাখি করে নেবো। আর তার সঙ্গে অবশ্যই কিন্তু শুধু সর্ষের তেল পেঁয়াজ দিয়ে নয়, এর সঙ্গে স্পেশালও কিছু থাকবে, তোমরা দেখতেই পাবে। যাই হোক, মুড়ির সঙ্গে চপ না হলে জমে নাকি? আর বাইরে তো ঝিরঝির টিপটিপ রোজ দিন বৃষ্টি হয়েই চলেছে, তাই দুটো চপ এনে মেখে নিয়েছি। দেখো যেহেতু দুটো, তার জন্য আমি মুড়ির সঙ্গে মেখে এরকম খেতে কিন্তু বেশি ভালো লাগে। যখন বেশি থাকে তখন বেশি, এখন কম আছে কমের মতন, সব কিছুই তো মানিয়ে নিতে হবে এই জীবনে, তাই না? তা যাই হোক, এবার তো খাওয়া দাওয়ার পালা। এর সঙ্গে কিন্তু অবশ্যই একটু টমেটো সস দিয়েছি, সেটা আর দেখাইনি, মাখার পরে মনে পড়েছে যে টমেটো সসটা দেখানো হলো না। এই দেখো সসটা বার করেছি, দিয়েও দিয়েছি। এবার খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর আমার মায়ের তো টিফিন খাওয়ার পর একটু চা না হলে চলে না, তার জন্য করতে চলে এসেছি এখন চা। দুধ গুলে নিয়েছি, এদিকে চায়ের লিকারটা হচ্ছে, হলে পরে ঢেলে নেবো, ব্যাস তাহলেই গরমা গরম চা রেডি। চাটা তো খাওয়া হয়ে গেছে, এবার তো বাসন কোসন মাজতে হবে। মা বাসন কোসন মাজতে এসছে, আর মা প্রত্যেক দিন বাসন কোসন মাজতে এসে না প্রচণ্ড রেগে যায়, বলে তুই মানে তোর যখন যেটা ইচ্ছা হবে রান্না করবি আর আমাকে বাসন মেজে মরতে হবে। যাই হোক, এই হেল্পটাই কে করে বলো তো, আমি তো রান্না করে দিচ্ছি। তা এদিকে চালটা ধুয়ে রেডি করে রেখেছি। আজকে কি করব, আজকে রাতেও কিন্তু স্পেশাল একটা আইটেম আছে আমার হাতের। এই দেখো প্রন, মানে চিংড়ি। চিংড়ি কদিন আগে দেখিয়েছি চিংড়ি, তারপরে মোরলা মাছ নিয়েছিলাম। তা এখন ভাবলাম কয়েকটা বড় চিংড়ি মাছ তুলে রেখে দিয়েছি। এখন দেখো এই তো জিরেটা বেটে নিলাম, বাটা কমপ্লিট, ভালো করে হাত দিয়ে কাচিয়ে কুচিয়ে নিলাম। এবার বাটিতে ঢেলে, মানে টিফিন কারি বাটিতে ঢেলে নিয়েছি চিংড়িটা। এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। এটা আজকে ভাপা করব। আর অল্প পরিমাণে হলুদ দিতে হবে, কারণ হলুদ বেশি দেওয়ার দরকার নেই, তাহলে হলুদের গন্ধ ছাড়তে পারে, যেহেতু এটা ভাপা হবে। আর তার মধ্যে অনেকগুলো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খেতে আমরা ভালোবাসি আর কি, ভাতের সঙ্গে দেখবে। আরেক দিয়ে দিলাম নুন, মানে স্বাদ মতন, যে যেরকম দেবে, আমি এতটা পরিমাণে দিয়েছি। আর তার মধ্যে সর্ষের তেল তো অবশ্যই লাগবে একটু বেশি পরিমাণে।
কারণ সর্ষের তেলের যে ঝাঁঝটা উঠবে সেটাই তো, আর এই মানে চিংড়ির আর সর্ষের তেল জিরে সব কিছুর গন্ধটা যখন মানে টিফিন কারিটা খোলা হবে না, ওখানে তুমি এমনিই বসে মানে এক থালা ভাত কীভাবে যে উড়ে যাবে কিছুই বোঝা যাবে না। আমার কিন্তু এটা মানে খুব প্রিয় একটা খাবার, মানে খুব প্রিয় একটা ডিশ রান্না, আমার খুব ভালো লাগে আর আমি এটা করতেও খুব ভালোবাসি। তাই আমি কিন্তু কড়ার মধ্যে করছি না, আজকে চিংড়ি ভাপাটা আমি করব প্রেশার কুকারে। তাহলে প্রেশার কুকারে করলে না অনেক কম সময় হয়ে যায়, মাত্র 1 থেকে 2টো সিটি মারলেই ব্যাস আমার চিংড়ি ভাপা কমপ্লিট। তো এইদিকে ভাতও বসিয়ে দিলাম, ওইদিকে প্রেশার কুকারের মধ্যে একটু পরিমাণে অল্প একটুখানি 1 কাপ মতন জল দিয়ে নিয়েছি, তার মধ্যে একটা জালতি বসিয়ে নিয়েছি যেগুলো তরকারি রাখার ক্ষেত্রে কাজে লাগে। ওই জালতির ওপরে টিফিন কারিটা বসিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দিলাম, ব্যাস আমার এদিকে একদম কমপ্লিট। এবার মানে হওয়ার অপেক্ষা, কতক্ষণে সিটি উঠবে, তারপরে মানে ভাপটা খুললেই, প্রেশার কুকারের ভাপটা যেই খুলে যাবে ব্যাস নিয়ে বসে যাব আর কি। আর এদিকে গরমা গরম ভাত হচ্ছে, মানে এখনও ফুট ধরেনি, ফুট ধরবে ধরবে করছে আর কি। তা এই হলো আজকে রান্নাবান্না। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এত ভালো লাগছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, কি বলবো। রেমাল তো চলে গেছে ঠিক আছে, রেমালের পরে যে কি আসার কথা আছে, মানে রেমালের পরে একটা আরও কোনো বৃষ্টি ঝড় আসার কথা আছে, সেটাও কিন্তু মনে হচ্ছে আজই চলে এসছে। যাই হোক, বেশ ভালো লাগছে। বাইরে বৃষ্টি হলে আর এরকম ভয়েস দিতে না খুব আরাম লাগে, কারণ আমাদের বাড়িটা বলি যে দোতলার ওপরে এতটা গরম, মানে গরম ওয়েদার কি বলবো, মানে এত রোদের মধ্যে পুরো তেতে ওঠে। যদি একটু বৃষ্টির জল পড়ে না, জানলাগুলো খুলে দিলে দারুণ হাওয়া, আর তার মধ্যে ঝোড়ো হাওয়াটাও খুব ভালো দিচ্ছে। এ দেখো city C C C C C C ওঠার পালা উঠে গেছে। আর এদিকে তো ভাত ফুট ধরেই গেছে প্রায়। কতক্ষণ এবার কি বলতো, এই সময়টা না খুব টাফ, মানে এই সময়টা অপেক্ষা করাটা মানে কতক্ষণে হবে। যাক হয়ে গেছে অবশেষে। এবার মা বাড়াবাড়ি করছে, একটু চিংড়িটা দর্শন করে নাও, কারণ কিছু করার নেই, তোমাদেরকে কি করে দেব। তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই আমার বাড়িতে চলে এসো, নিশ্চয়ই দেবো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক শেয়ার অবশ্যই করে দিও, কমেন্ট অবশ্যই করো দেখতে কেমন হয়েছে। আর এরকম চিংড়ি ভাপা খেতে কে কে ভালোবাসো বলো তো? আমি খুব ভালোবাসি। আর চিংড়ি ভাপা যদি খেতে চাও অবশ্যই আমার বাড়িতে নেমন্তন্ন রইল সবার। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। এখনও কিন্তু ভিডিওটা শেষ নয়, তোমরা দেখতে থাকো, চিংড়ি ভাপার অনুভূতি নিতে থাকো।
থালার মধ্যে নেই কেন?
সবাইকে খাওয়াচ্ছি।
দেখি এদিকে
সবাই চলে আসো আমাদের বাড়িতে, নেমন্তন্ন তোমাদের, চলে আসো চলে আসো, চিংড়ি ভাপা করে খাওয়াবো, ঠিক আছে? এখন কি করে খাওয়াবো বলো, ওপরের মধ্যে দেওয়া যাবে? তার জন্য দেখে এখন তোমরা চোখের দর্শনে খেয়ে নাও, আর আমি ডাইরেক্ট খেয়ে নিই। আর যদি তোমাদের কারোর খাওয়ার ইচ্ছা হয় তাহলে আমার বাড়িতে চলে আসো, তখন করে খাবো। দারুণ টেস্টি হয়, আর সঙ্গে গোটা গোটা এরকম কাঁচা লঙ্কা, কি দারুণ কি দারুণ, সর্ষের তেল একদম ওপরে ভাসছে, দারুণ জমে যাবে।
কোন হাত দিয়ে ভাত দেবো? মাছ আছে দেবো কি? আর তাহলে।